আজকে এখন বাজে 11:30, রাত 11:30। এই সময় একটা ভিডিও করছি। ভেবেছিলাম ভিডিও করব না আজকে, কেননা শরীরটা প্রচণ্ড খারাপ। মানে যা হচ্ছে এখন সবার এই ভাইরাল যে ব্যাপারটা সেটাই হয়েছে। প্রচণ্ড গাঁটে গাঁটে ব্যথা, গলা খুসখুস কাশি, সেটাই হয়েছে। শরীরটা প্রচণ্ড খারাপ। তো ভেবেছিলাম কোনো ভিডিও দেব না, কিন্তু একটা ভিডিও করার আমার খুব ইচ্ছে ছিল। ভেবেছিলাম আজকে না করেই একটু রেস্ট নিই, কিন্তু শুয়ে আছি বিছানায়। শুয়ে থাকার পরেও না মানে শান্তি পাচ্ছি না। মনে হচ্ছে দুটো কথা একটু শেয়ার করি, তাহলে যদি একটু শান্তি পাই। কি বিষয় বলছি? বিষয়টা হচ্ছে যে সবাই আমরা এই আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, যে মেয়েটাকে নিয়ে প্রতিবাদ করা হচ্ছে, মানে তিলোত্তমা, তার যেন মানে তাকে শেষ করার পেছনে, এইরকম নির্মমভাবে শেষ করার পেছনে যারা যারা জড়িত আছে তারা প্রত্যেকে যেন শাস্তি পায়, এটাই আমাদের সবার কথা, আর এটাই আমরা সবাই চাই, আর এর জন্যই প্রতিবাদটা সবাই করছে। তো আমি একটু সবার কাছে রিকোয়েস্ট করব, যারা যারা এই যে নির্যাতিতা মেয়েটির জন্য ভিডিও করছো, তারা তারা প্লিজ ওর আসল নামটা নিও না, আর ওর ছবি কোথাও তোমরা ইউজ করো না। কেননা কোনো নির্যাতিতার যে কি বলবো পরিচয় কিন্তু আমরা রিভিল করতে পারি না, যেই কারণে দেখবে নিউজ চ্যানেলগুলোতেও কিন্তু তার আসল নাম বলছে না। আমরা কি জানি না? আমিও মেয়েটির আসল নাম জানি, টাইটেল জানি, সব জানি, কিন্তু আমিও লোপা, আমিও কিন্তু তার আসল নাম নেইনি, আমিও আসল নাম নিইনি। এর আগে দিল্লিতে যে ঘটনাটা ঘটেছিল, সেখানেও কিন্তু সবাই নির্ভয়া নির্ভয়া বলেই মেয়েটিকে যখন নিউজ করা হচ্ছিল নির্ভয়া বলেই মেয়েটিকে ডাকা হয়েছিল এবং নিউজ চ্যানেল থেকে মেয়েটির নাম নির্ভয়া দেওয়া হয়েছিল। আবার অন্য একটি চ্যানেল থেকে অন্য একটি নাম দেওয়া হয়েছিল। তো সত্যি কথা বলতে ওই দিল্লির মেয়েটির আসল নাম কিন্তু আমি এখনো পর্যন্ত জানি না, আমি নির্ভয়া বলেই জানি। তা বলে কি ওর আসল নাম নেই? অবশ্যই আছে, কিন্তু সেটা প্রকাশ পায়নি বা হয়তো সামনে এসেছে, প্রকাশ্যে এসেছে, আমি জানি না। যাই হোক, এই যে নিউজ চ্যানেলগুলো যে কভার করছে এই নিউজটা, একটা চ্যানেল থেকে ওর নাম দেওয়া হয়েছে তিলোত্তমা, অন্য আরেকটি চ্যানেল থেকে ওর নাম দেওয়া হয়েছে অভয়া। তো আমরা সবাই কিন্তু এই ধরনের যে তিলোত্তমা নাম বা অভয়া, এই নাম নিয়েই আমরা ভিডিও করছি। ওর ফটো কিন্তু ফেসবুকে পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল আছে, অনেকেই পোস্ট করেছে। সেখান থেকে ফটো কালেক্ট করেও কিন্তু ওর মুখটা ব্লার করে দেওয়া হয়েছে। কেননা ওর যে পরিচয়টা গোপন রাখার জন্য এটাই নিয়ম। আগেও এই আইন ছিল, এখন যে বিএনএস এ নতুন বিএনএস আইন হয়েছে, সেখানেও কিন্তু আছে যে এই যে নির্যাতিতা নারীদের পরিচয় গোপন করা হবে এবং তার পরিবারের প্রত্যেকের পরিচয় গোপন করা হবে। যেই কারণে তোমরা দেখবে যখনই এই সংক্রান্ত কোনো নিউজ দেখানো হচ্ছে, তিলোত্তমার মা বাবাকে যখন দেখানো হচ্ছে তাদেরও কিন্তু মুখটা ব্লার করে দেওয়া হচ্ছে, তাদেরও কিন্তু সামনে আনেনি, নিউজ চ্যানেলগুলো আনেনি। তাহলে আমরা কেন তার পরিচয়টা সামনে আনছি? হয়তো অনেকে জানে না যে এটা করতে নেই, তো তাদের জ্ঞাতার্থে আমি বলে দিই যে না জানাটা কোনো অপরাধ না, কিন্তু যখন জেনে নিচ্ছ যে এটা করতে নেই, তখন সেটা সংশোধন করা আমার মনে হয় উচিত, সংশোধন করাটা আমার মনে হয় উচিত। তো যে নামটা ইউজ করেছো সেই নামটা ওখান থেকে সরিয়ে দিয়ে তিলোত্তমা নামটা দাও, আমার মনে হয় ভালো হবে। তবে কি আর বলবো, কাকেই বা কি বলবো, যেখানে ওই আরজিকরের যে অধ্যক্ষ সেই মেয়েটির নাম বারবার করে নিয়েছে, সেই মেয়েটির নাম বারবার করে নিয়েছে। সেখানে অন্য যে ইউটিউব যে ক্রিয়েটার আছে, হ্যাঁ controversy ক্রিয়েটার আছে, তাদের কথা আর কি বলবো। তবুও বলবো যে তারা যদি কোনো কিছু করে, যেমনি আরজিকরের যে অধ্যক্ষ সে যেটা করেছে, সেটা তার শাস্তি পাবে কি পাবে না সেটা তো আইন আদালত এরা দেখবে, কিন্তু আমরা সাধারণ নাগরিক হিসেবে আমাদের মনে হয় আমরা একটু সচেতন হই, মানে আরও একটু বেশি সচেতন ভাবে কাজ করি। না হলে এরকম ভুল আমাদের দ্বারা কিন্তু আরও হবে। আমরা যখনই যা করব একটু আমার মনে হয় ভেবে চিন্তে করা উচিত। আর যখনই সেখানে দেখব কোনো মেয়ে নির্যাতিতা, মহিলা নির্যাতিতা, তো সেখানে আরও বেশি ভাবনা চিন্তা করে কিন্তু আমাদের কাজ করা উচিত। তো সবার মতন আমিও চাই যে আসল যে দোষী, এই কুকর্মটা যে বা যারা করেছে তারা ধরা পড়ুক, শাস্তি পাক, এটাই চাই। 14 তারিখে রাত 12:30টার সময় একটা ডাক দেওয়া হয়েছে, সেখানে অনেকেই যাবে, তাদের লোকাল যে জায়গাগুলো আছে সেখানে যাবে, রাত দখল করবে। সত্যি এটা একটা ভালো উদ্যোগ, একটা ভালো উদ্যোগ। এর ফলে আশা করি অনেকেরই চোখ খুলবে আর আসল সত্যটা সামনে আসবে। আমি ভাবি যে মা বাবা বা মেয়েটি কি দোষ করেছিল, এত বড় একটা শাস্তি কেন তাকে পেতে হলো? মা বাবার সর্বস্ব চলে গেল, সর্বস্ব চলে গেল। তো এবার ওনারা যে কটা দিন থাকবে, কি নিয়ে থাকবে, এটা ভেবে ভেবে আমার প্রচণ্ড তাদের জন্য খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। কিন্তু এর থেকে বেশি তো আমরা কিছুই করতে পারি না, কিন্তু এইটুকু আবেদন আমরা করতে পারি যে নৃশংস ঘটনাটা যে বা যারা ঘটিয়েছে তারা ধরা পড়ুক, শাস্তি হোক, তবেই ওই মা বাবার একটু হলেও শান্তি পাবে, মনে একটু হলেও শান্তি আসবে। এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। টাটা, ভালো থেকো, গুড নাইট। আর বেশি ভিডিওটা বাড়াতে পারছি না। Good night.